সবাই প্রস্তুত থাকো,
প্রস্তুত থাকো সবাই।
ইউজারসিফের উপর লানত, লানত ইউজারসিফের খোদার উপর।
লানত ইউজারসিফের ওপরে, ইউজারসিফের ওপর লানত, লানত ইউজারসিফের ওপরে।
ইউজারসিফের উপর লানত, লানত ইউজারসিফের উপরে। প্রস্তুত হও সবাই, প্রস্তুত।
প্রস্তুত হও সবাই, প্রস্তুত।
ইউজারসিফের উপর লানত, আমেনহোতেপের উপরে লানত।
ইউজারসিফের ওপর লানত, লানত ইউজারসিফের ওপরে লানত। আমুন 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 আমুন।
প্রস্তুত আছো? হ্যাঁ।
মহামান্য বাদশার ফরমান অনুযায়ী এই আইন পেশ করা হচ্ছে যে আমুন খোদাকে ধ্বংস করে দাও। আজ থেকে আমুনের ইবাদত অপরাধ হিসেবে গণ্য হবে। আজ থেকে মিশরের রাষ্ট্রীয় ধর্ম হবে একাত্মবাদী খোদার ধর্ম এবং এর অনুসারীদের ইব্রাহিম পয়গম্বরের দ্বীনের অনুসারী হিসেবে গণ্য করা হবে। আমাদের সৈন্যরা দরজা ভাঙার পূর্বেই দরজা খুলে দাও এবং আত্মসমর্পণ করো।
কি হলো হোরেন হোপ? তুমি তো পূর্বে মিশরের মহান খোদা আমনের অনুসারী ছিলে। তুমি তো আমাদেরই সাহায্যে মিশরের সেনাবাহিনীর প্রধান নিযুক্ত হয়েছ। এখন আমুনকে অপমান করছো।
অখুনাতুন আমার জন্য জমিনের বুকে খোদার উত্তরসূরি এবং তাকেই প্রথমে প্রভু হিসেবে জানি। প্রথমে অখুনাতুনের ফরমান, তারপর আমুনের ফরমান। আমার রক্তপাত করার কোনো ইচ্ছে নেই, কিন্তু আমাকে যদি বাধ্য করো এই কাজ করতে দ্বিধা করব না।
ইবাদতখানার লস্কর এবং প্রহরীগণ খোদাগণের শত্রুদের প্রতিহত করবে এবং তোমাকে এই ইবাদতখানায় প্রবেশের অনুমতি দিব না।
মহামান্য বাদশাহ আমাকে আদেশ দিয়েছেন যেন ক্রোধকে দমন করে রাখি এবং যদি বাধ্য না হই কোনরূপ রক্তপাত না করি। আমি চাইছি তুমি আত্মসমর্পণ করো। আমি চাই না বেগুনাহ লোকদের রক্ত দ্বারা ইবাদতখানার আশেপাশের রাস্তাগুলো ভেসে যাক।
ইবাদতখানার আঙিনায় কারো ঘৃণা প্রকাশের অবকাশ নেই। তোমার উপর খোদাগণের লানত এবং আমনের গজব নাজিল হবে। আমনকে অবজ্ঞা করার দুঃসাহস কারোরই নেই।
শোনো সবাই, সিপা সালার হোরেন হোবের কোনো রহম ও দয়া নেই। আমি খাবেরিয়া ও সুমেরীয়দের সাথে যুদ্ধে তাকে দেখেছিলাম। সে পাখির মতো ঝাঁকে ঝাঁকে মানুষ হত্যা করতে পারে।
তুমি এসব কি বলছো? কেন মানুষকে ভয় দেখাচ্ছ? তোমার কথা এরা বিভ্রান্ত হচ্ছে। ভাইরা, হোরেন হোব আমাদের কিছুই করতে পারবে না। পদিয়ামনের লস্কর বাহিনী আমাদের রক্ষা করবে। আমন খোদা আমাদের রক্ষা করবে। তোমরাও হাতে অস্ত্র তুলে নাও, বিজয় আমাদের সুনিশ্চিত।
আশা করি হোরেন হোবের সাথে সন্ধি হবে, না হলে তো সবাইকে কতল করে ফেলবে।